গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই বলি, ঘুম থেকে উঠেছি আজকে 5টা 20-তে, কিন্তু একটু সবাই বসেছিলাম, ভালো লাগছিল না, তাই একটু লেট হয়ে গেছে। এখন অলরেডি 6টা বাজছে। তো চলো আমি ঝটপট সবজিটা কেটে নিয়ে আটাটা মেখে নিয়ে রান্নাটা বসাই, তারপর আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। চলো। তো বন্ধুরা, প্রত্যেকদিন তোমরা দেখো যে আমি আগে রান্না করি, লাস্টে রুটি করি, কিন্তু আজ যেহেতু একদম সবজি কেটে আটা মেখে বসেছি, তাই ভাবলাম রুটিটাও বেলে ফেলি, বেলে আর আগে রুটিটা করে নিই, সেই জন্য আজকে আগে রুটিটা করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রুটি হয়ে গেছে, আমি তরকারি করতে বসিয়ে দিয়েছি। এটা করছি চিচিঙে চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে, তারপরে করবো মাছের ঝাল। রান্না হয়ে গেলে অবশ্যই ফাইনাল লুকটা দেখাবো। আর এখনো ভাত বসাইনি, ভাত বসাবো। লেবু কাটতে ভুলে গেছি, ইন্দ্র ছাতু করতে হবে, লেবু কাটা হয়নি এখন। চলো একেবারে রান্না হয়ে গেলে তারপরে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো। কেমন হলো আজকের তরকারি দেখাতে হবে তো তোমাদের। তো দেখো এখানে আছে ভাত, এটা আছে অল্প একটু আলু দিয়ে শোল মাছের ঝাল, এখানে আছে কুমড়ো আলু ছোলা দিয়ে একটা চচ্চড়ি, যেটা কাল রাতে করেছিলাম, ও বললো টিফিনে আমাকে দিয়ে দিতে, তো সেই জন্যই দিয়ে দেবো, গরম করেছি। এখানে আছে চিচিঙে আলু ঢেঁড়স আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর ওই মাছ ভেজে রেখেছি। তো বন্ধুরা দেখো, আমার বিছানা গোছানো হয় না, সবাই ভাবলাম বিছানাটা গোছাবো, কিন্তু আমাদের সোনা এসে হাজির। সোনা এসে ও পড়ে গেছিল, কাঁদছিল, ওকে বাবা ওপরে দিয়ে গেল, বললো ঘেমে গিয়েছিল না, একটু এসিতে রাখার জন্য দিয়ে গেল। তো ওকে এখন একটু ঘুম পাড়াবো, তাই তো সোনা?
ঘুম পাড়িয়ে তারপরে আমি সমস্ত কাজ করবো, আমার কিচ্ছু কাজ হয়নি। তো চলো বন্ধুরা, আমার টিফিন খাওয়া হয়ে গেছে। সোনা বাড়ি চলে যেতে আমি টিফিনটা খেয়েছি, খেয়ে তারপরে একটুখানি মায়ের সাথে ফোনে কথা বলছিলাম। এখন বিছানাটা চলো একটু গুছিয়ে নিই, কারণ সোনা থাকলে হয় না এইসব কাজগুলো। ও বিছানাতেই খেলাধুলা করে বা ঘুমালেও বিছানাতেই তো ঘুমায়, হয় না। তো এখন সোনা নেই, আমি বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে কিছু বাসন আছে ওগুলো মাজতে হবে, আবার রান্নাও করতে হবে। আমি যেহেতু শোল মাছ খাই না, ইন্দ্রকে শোল মাছ রান্না করে দিয়েছি। আমার পোনা মাছ আছে, মানে ওই যে রুই মাছ যেটা হয় ওই মাছ আছে, একটুখানি দেখি কি ঢেঁড়স দিয়ে করি, কি কিছু কিছু দিয়ে করি দেখি। পটলও আছে, ঢেঁড়সও আছে, মোটামুটি সব কিছুই আছে। তো চলো আগে বিছানাটা একটু গুছিয়ে নিই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মাছ ভাজা আছে, রুই মাছ ভাজা। আর এখানে কেটে নিয়েছি ঢেঁড়স, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই দিয়েই রুই মাছটার তরকারি রান্না করব। স্পেশালি আমার খুব ভালো লাগে, ইন্দ্র খায় না। আর একটু গোটা জিরে। স্কুল হয়ে গেছে সোনা? স্কুল থেকে চলে এসছো? আমাদের বড় সোনা এসে মাঝি।
তো চলো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি এসিতে গিয়ে বসি, আমার প্রচণ্ড গরম লাগছে। আর আমি বলেছিলাম, আমার যাকে বলে রেখেছিলাম যে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে, আমি আমার যাকে বলে রেখেছিলাম যে সবজিওয়ালা এলে আমাকে ডাকবে। তো সকালের দিকে একটা মাছওয়ালা এসেছিল, তো শুধু কাটাপোনা মাছ ছিল, আর আদার্স অন্য কোনো মাছ ছিল না, সেই জন্য আমি নিইনি। কিন্তু সবজিওয়ালা, আমাদের এখানে সবজিওয়ালা ওই 11:30 11:45 থেকে 12টা 12:30টার মধ্যে আসে। তবে এখন 12:30 প্রায় বাজতে চললো, কিন্তু এখনও আসেনি। আদৌ আসবে কি তাও জানি না। মোটামুটি যা সবজি আছে কাল পরশু হয়ে যাবে, কিন্তু একটা দুটো জিনিস একটু দরকার ছিল, সে যাই হোক, না এলে আর কিছু করার নেই। আর ইন্দ্রকেও আমি বলি না, কেন বলো তো, ও অফিস থেকে আসার সময় তো মানে বলি না বলতে গেলে খুব আর্জেন্ট না হলে বলি না, আমি পাড়া থেকেই নেওয়ার চেষ্টা করি, খুব আর্জেন্ট না হলে বলি না। আমি মুদি বাজারটা আমি ইন্দ্রকে বলে দিই, ও নিয়ে চলে আসে, বা আমি লিস্ট বানিয়ে ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, ও নিয়ে চলে আসে। কিন্তু সবজিটা আমি অতটা বলতে চাই না, ও ঠিক বেছে যে একটু দেখে শুনে জিনিস নিতে হয় তো, ও সেটা পারে না। মানে দোকানদার যেটা দেবে ও সেটাই নিয়ে নেবে, ও যে একটু যে আমরা যেমন একটু বেছে বুছে একটু নিই দেখে শুনে, ও সেটা করে না। তো চলো একটু রেস্ট নিই, এসি চালিয়েছি, আর স্নান তো সকালে হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, একটু পরে খাবো। 12:30 তো প্রায় বাজতে চললো, 1টা নাগাদ খাবো। তোমাদেরকে তো দেখালামই কি রান্না করেছি। জামা কাপড় কটা কাচা হোক, বাসনগুলো মাজা হয়ে গেছে, জামা কাপড়গুলো কাচতে দিয়েছি, দুবার কাচা হয়ে গেছে, লাস্টবার কমফোর্ট দিয়েছি, কাঁচা হয়ে গেলে ওগুলোকে মেলতে হবে। আর আজকের রোদের তাপটা না মানে অতটা, মাঝে মধ্যে একটু মেঘলা হচ্ছে, আবার মাঝে মধ্যে একটু রোদ উঠছে। সে যাই হোক, চলো সকালে স্নান করে নিয়েছি, আবার বিকালবেলা করব।
করে আমি প্রত্যেক দিন সকালে স্নান করি আর বিকালবেলা স্নান করে পড়তে বসাই, মানে পড়তে বসাই ওদেরকে। ওরা 5টা 5-এর মধ্যে চলে আসে। তো তারপরে আমি পড়িয়ে উঠতে উঠতে ইন্দ্র এসে যায়, এলে একটু চাটা খাওয়া হয়। তো চলো তোমাদের সাথে আবার পরে আড্ডা মারছি, এখন একটু রেস্ট নিই। প্রচণ্ড গরম, প্রচণ্ড। সকাল থেকে যে আমি কতবার চুল আঁচড়ালাম ধারণার বাইরে। সিঁদুর ঘেটে চলে যাচ্ছে, টিপ পরেছিলাম ঘেটে চলে যাচ্ছে, চুল ঘেটে যাচ্ছে, আর মানে সারাক্ষণ এরকম এরকম করে খালি মুখ মুছছি। এই যে ওড়নাটা দিয়ে এরকম এরকম করে খালি মুখ মুছছি। কিছু করার নেই বন্ধুরা, যা গরম পড়েছে না, কিছু করার নেই। আমার নাইটিও ভিজে যাচ্ছে, জামা কাপড়ও ভিজে যাচ্ছে, ওড়নাও ভিজে যাচ্ছে, কিছু করার নেই। তো চলো তোমাদের সাথে আবার পরে আড্ডা হবে। গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে লাঞ্চ টাইম। আমি লাঞ্চ করব এখন, তোমাদের সাথে শেয়ার করব লাঞ্চ মেনু। তোমরা যদিও জানো, তাও একবার দেখাবো, নাহলে বলবে দিদি দেখালো না। আর এখন সময় হচ্ছে 1:10। তো চলো তোমাদের দেখাই। দেখো এখানে আছে গরম গরম ভাত, খুবই গরম। আর এখানে আছে একদম কম তেল মশলায় মাছের ঝোল, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ধুয়ে ওর মধ্যে নিয়ে চলে এসেছি। খুব কম তেলে কিন্তু আমি মাছের ঝোলটা বানিয়েছি। তো চলো আমি খাই, খিদে লেগেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি পড়াচ্ছি আর এখন ঘড়িতে সময় হচ্ছে 6:41। এদিকে একে লিখতে দিয়েছি, আর একজন গেছে পটিতে, পটি পেয়েছে বলে পটিতে গেছে। তো ও এলে ওকেও, ও লিখছিল, লিখতে লিখতে ওর পটি পেয়ে গেছে, ওই জন্য চলে গেছে। তো ওদের কটায় ছুটি দেবো? 7টা 10-15-র দিকে ছুটি দিই, কারণ কমপ্লিট হয় না তো, বাচ্চা মানুষ তো, লেখ না লেখ না, পড় না পড় না করতে হয় তো, ওই জন্য। ও হাসছে দেখো। ঠিক আছে চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আমার পড়ানো হয়ে গেছে, ছুটি দিয়ে দিয়েছি। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 7:42। তো এখন আমি একটু টিফিন খাবো, হালকা খিদে লাগছিল তো টিফিন খাবো। তো টিফিনে নিয়েছি দেখো মুড়ি চানাচুর নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর সকাল মানে দুপুরের একটুখানি যে চচ্চড়ি সকালবেলা ইন্দ্রর জন্য করেছিলাম ওটা একটু রয়ে গিয়েছিল, ওটাও নিয়ে নিয়েছি। ওটা তলা মানে বাটির তলায় আছে, মুড়ি চাপা পড়ে গেছে তাই দেখাতে পারলাম না। তো আমি টিফিনটা করে নিই, আর রাতে একটু ভাবছি সেদ্ধ ভাত করব, তো দেখা যাক। ডিম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত করার ইচ্ছা আছে। এই গরমে আর রুটি করতে ভালো লাগছে না, ইন্দ্রর আসতে একটু দেরি হবে তাই চাও করলাম না। ও আমাকে ফোন করে বলে দিল আমার যেতে দেরি হবে, তো একার জন্য আর চা করিনি।
আর ওকে বলেছি আজকে রুটি করতে ভালো লাগছে না, একটু ভাত খেয়ে নিও। ও বললো আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হাসি খুশি থাকবে। আর আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা গিয়ে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। আর অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো good night, tata, Radhe Radhe.